আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজারে অসাধারণ সুন্দর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কাস্টমার এখানে উপস্থিত হয়েছেন, তারা তরমুজ কিনছেন। আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো, Dobir Ali নিউজের সাথেই থাকুন।
স্যার আসেন, স্যার বলুন।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনি তরমুজটা কেটে রেখেছেন, আসলে কি কোনো সমস্যা কিনা?
ওয়ালাইকুম আসসালাম। না না, তরমুজ এই যে
খুব ভালো। আর কত করে আপনার এই ভিতরটা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কত করে বিক্রি করছেন এগুলো?
তরমুজ এখানে বিভিন্ন দাম আছে, একশো টাকাতে শুরু করে চারশো টাকা পর্যন্ত আছে।
জি, চারশো টাকা। একশো টাকার তরমুজটা যদি একটু দেখান।
একশো টাকা ধরে নেই যে আপনার এই তরমুজগুলো একশো টাকা,
একশো টাকা। আর দুশো টাকাটা?
দুইশো টাকাটা এই যে আপনার এই দুইশো টাকা, এই যে দুইশো টাকা,
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে তরমুজের দাম কম কি বেশি আপনারা জানাবেন। দেখি তিনশো টাকার কোনটা? অনেক কাস্টমার কিন্তু এখানে আলহামদুলিল্লাহ, এখানে যারা তরমুজ কিনবেন আসলে কম বেশি তারা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছেন।
ওই যে তিনশো নয় কেজি দশ কেজি করে ওজন।
এডে এডে এ কোন জায়গার তরমুজ এটা?
এ হচ্ছে বগুড়া তরমুজ।
বগুড়ার তরমুজ। চারশো টাকার তরমুজটা যদি দেখান,
ওই সাইজ আরো এখন উপরটা নিচে নিয়ে এখন নিচে পড়ে নিয়েছে।
নিচে যাই হোক সাড়ে তিনশো তিনশো টাকা এরকম এইভাবে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি প্রতিদিন আসলে কেনা বেচা আসলে এখানে কত টাকা বিক্রি করেন?
আসলে আমি প্রতিদিন এর আগে বেশি নিই, এলাকে হঠাৎ করে আবার কালকে নিয়ে আসছি, আজকে প্রথম বেচছি।
মানে বাজারে নেই বলে আপনি নিয়ে আসছেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এর আগে বেচতাম, এই বছরে নিয়ে আসিনি, আজকে প্রথম বেচছি।
আজকে আমি ভোরবেলা দেখলাম যে এখানে পোয়াল দিয়ে ঢেকা রেস, আমি তো মনে করছি এখানে মনে হয় ধান উড়িয়েছে কিংবা ইয়ে করেছে।
হ্যাঁ, ওই ওই রাত্রি আইনে লাভাই দিয়েছি।
যাই হোক, তো কত টাকার মাল কিনেছেন আজকে?
এখানে মাল কিনেছি আপনার টোটাল খরচ মরচ দিয়ে আমি ভুইতে কিনে আনিছি আশি হাজার টাকা পড়েছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ এক লক্ষ টাকা বেচবেন এরকম একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, এক লক্ষ টাকা না বেচা কেনা করলে চার পাঁচটা দিন যাবে, দুজন লোক অনেক।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাশবপুর, নাম রিপন।
আপনার নাম কি? আপনি এই ছাড়া আর কোনো ব্যবসা করেন কি না?
হ্যাঁ, আমি সব ধরনের ব্যবসাই করি।
কম বেশি করেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ Dobir Ali নিউজের পক্ষ থেকে।
হ্যাঁ,
সেই সাথে জানিয়ে রাখি, দেশ এবং দেশের বাইরে থেকে Dobir Ali নিউজে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিষয়খালী বাজারটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি।
ভাই ছবি ভালো করে বলু, ভাই কিন্তু এরকম থেকে গেছে ছবি ভাই। বেশি লাল হবে না, বুঝলে? আপনার মালটা যদি দুই একদিন এ কাটবো তখন তখন আমি জ্ঞান দিতে পারবো
না না, কোনটা দিবা আমার? কম দামে দিবা, ভালোটা দিবা, কোনটা?
কারণ এই টাটকা কালকে কালকে ধরে আমি সময় মালটা কাটিয়েছি, হ্যাঁ, আর আজকে বেচছি। ওই যে আমার
ভালো একটি তরমুজ দেন, ভালো একটি তরমুজ দেন, দেখাই দিই। কোন তরমুজ দিচ্ছেন? চারশো টাকার না তিনশো টাকার দেবেন?
না না এখন বড় লোক মানুষ। এই যদি একদম ফ্রেশ তরমুজ, হ্যাঁ, গোল গাল, কোনো উঁচু নিচে ঘিরে টিপা নেই।
এটা দেবেন।
হয় না।
হ্যাঁ হ্যাঁ, এসে বড় আছে,
যে জায়গাটা আপনাদেরকে আমরা যে জায়গা থেকে ভিডিওটি দিচ্ছি সেই দোকানটা যদি একটু দেখিয়ে রাখি।
ফ্রেশ, হ্যাঁ, আর এসে বড় আরো দিতে পারবো আপনার, একটু বেলে দিতে তো আশা করি মাল ভালো হবে। এখন যদি যদি উনিশ বিশ হয় সে তো।